হ্যাঁ, বাড়ি যাবো, দেখবেন আপনার কার ডিগ্রি পাওয়ার হচ্ছে, প্রতিদিন মাল খায় সেদিন।
লোক দেখা লাগবে রে।
না, সমস্যা নাই। যা। দিঘি পাটকা আইসে।
তারপর?
আর বুড়া তো আইসে না। নাই, নাই, যা। আগাও তুই ভয় পাই বস।
রে। আরে তারপর একটা হিসাব আছে না? এটা ফাটাবো।
আরে।
ইব্রাহিম।
কর।
করুন।
কর, করিম। কি শুরু করছিস?
ধর। লোকজন দেখিস রে।
এ আমার মালে দেও রে। অস্থির। চানাচুর এনে, চানাচুর আনিস।
আর তো চানাচুর লাগে,
স্যার। স্যার।
আলাদা।
শোন, বুড়া যদি আইসে না, তুই বুড়ার সাথে তুই কথা কবু, মুই কথা কম। ডিগ্রি পার উড়ে দেখে ভগার বাস যাবি, শুদ্ধ মাছকে বানিয়ে দিয়ে বুড়া।
1000 মিনিট দিয়ে দিবে। পারবে গেছি রে।
চল।
ওটা দেখো। হ্যাঁ? কি হল? কি হল রে?
জায়েদ।
হ্যাঁ।
একটা কথা কইছন।
ও।
আমি, বুঝছিস? এখন মোটরসাইকেল চালাবো। ঠিক আছে? তুই পাশে বসবি, আমি মোটরসাইকেল চালাবো, ঠিক আছে?
ও যাবি কোথায়?
আমি মোটরসাইকেলটা রাখছি, আয়।
কোথায় যাবি?
মোটরসাইকেল চালাবো, আয়।
আয়, আস্তে দেখিস।
বাবা নাম তোমায় ভুলে রে যাব। শোন, আমি যখন মোটরসাইকেলে বসবো, হ্যাঁ। মোটরসাইকেলে বসবি, যখন বসবো, তুই যাত্রী দেখবি, মানুষ দেখবি, আমি মোটরসাইকেল চালাবো, ঠিক আছে? হ্যাঁ। ধর, মোটরসাইকেল চালাবো, বুঝিস নাই? এখন হুন্ডা চালাবো, ঠিক আছে? ঠিক মতো বসি আমারে ধরবি।
হ্যাঁ, আমি তো ঠিক
হুন্ডা চালাবো।
দে, দে, দে। দে, দে।
Wow.
পিপি।
এই, কিনে গেছে ডিগ্রি পত্র, এই? এই, কিনে গেছে ডিগ্রি পত্র, এই? এই, নিচে, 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 নিচে।
এই, হরেন দে, হরেন দে,
এই, ধরো, ধরো।
এই, তো কে কে আছে, থাক।
গাড়ি দাও। গাড়ি দাও, গাড়ি দাও।
তুই না পিপি, তুই নামিয়ে দেখ। পিপি। এই, এরা রে। এই, কেডা? এই, কেডা রে? আবার হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে। হুন্ডা জরিমানা নে। হুন্ডা জরিমানা নে। হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে। হুন্ডা জরিমানা। হুন্ডা জরিমানা নে। হুন্ডা জরিমানা নে। এই, স্যার, হুন্ডা আমার অ্যাক্সিডেন্ট করছে, হুন্ডা জরিমানা নে।
Anower ডাকে আনো।
কি হইছে?
আমার দিঘির পানি বলে ফেলা হুন্ডা চলায়।
হ্যাঁ?
হুন্ডা বলে পানি চলায়।
পানি মোটর কায়?
মাল টাল খাইছে। আর আমার মোটরের ঘরত বসিয়ে।
কায়, কায় রে আমার মাল?
আর ওই যে মাইদুল আর জাহিদ।
হ্যাঁ।
শালা তো ফাটাবো, চল তো। তোক মুই ডাকি হ্যাঁ?
তোমরা বাড়ি যাও। বাড়ি যাও, মুই দেখবে না কায় দিঘির পাড়ত বসে প্রতিদিন মাল খায়, সেদিন বোতলগুলো একটা তুলি দেখা দাও।
হ্যাঁ, যা তো, যা তো, যা তো, তাড়াতাড়ি যা।
যা তো।
তাড়াতাড়ি যা।